अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো গাইজ, আমরা এখন যাচ্ছি বেথুয়াডহরি সুইমিং পুলে।
তো গাইজ আমরা উঠে পড়লাম টোটোতে, আর এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে। স্টেশনে পৌঁছে গেলাম। এখান থেকে আমরা কেটে নিলাম টিকিট। মাত্র দশ টাকা করে টিকিট নেবে তোমাদেরকে। বেথুয়া স্টেশনের জন্য টিকিট কাটতে হবে, তো নিয়ে নিলাম টিকিট। তো আমাদের টিকিট কাটা কমপ্লিট। এবার ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। এই
তো গাইজ আমি এখন আছি তাহিরপুর স্টেশনে। আমাদের ট্রেন এক্ষুনি ঢুকে যাবে আর আমরা চলে যাবো একেবারে ডাইরেক্ট বেথুয়াডহরি। আর এই যে আমার বন্ধুরা, এদের স্টেশনে আসলে ছবি এক হাজারটা ছবি না তুললে হয় না।
আমাদের ট্রেন দেখতে দেখতে চলে আসলো, আর আমরা সবাই উঠে পড়লাম ট্রেনে। তো নেমে পড়লাম স্টেশনে। আমরা বেথুয়া স্টেশনে নামলাম। দেখো স্টেশনের ভিউটা। এরপর আমরা যাব টোটো স্ট্যান্ডে টোটো ধরার জন্য। তো এই যে আমাদের টোটোতে উঠে পড়লাম। এবার টোটো করে যাব। এখান থেকে অ্যাপ্রক্স দুই কিলোমিটার হবে আর টোটাল। তো টোটোতে দশ টাকা ভাড়া নেবে। তোমাদেরকে বলতে হবে ওয়াটার পার্কে যাব, তো যে কোনো টোটোকে বললে টোটোওয়ালা একদম পুরো ওয়াটার পার্কের সামনে নিয়ে তোমাদেরকে চলে যাবে। তো চলো। তো গাইজ আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে চিপ রেটের ওয়াটার পার্ক। তো বেশি কথা না বলে চলো নিয়ে বললাম টোটো থেকে আমরা চলে এসেছি। মাত্র দশ মিনিট লাগবে হয়তো।
তো গাইজ আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, সুইমিং পুল অফ বেথুয়াডহরি। তো চলো ভিতরে যাওয়া যাক। এই সরু রাস্তার মধ্যে দিয়ে আমরা যাব এখন আমাদের সুইমিং পুলে।
তো এইটাই হলো ওয়াটার পার্কে যাওয়ার মেন রাস্তা। এখনও এটা যেহেতু নতুন তাই রাস্তাগুলো এখনও ঠিকমতো কমপ্লিট হয়নি।
Sunny, Sunny, are you excited?
রাস্তাটা এতটা সুন্দর, তোমরা দেখতে পারবে সামনে আছে একটা সুন্দর মাঠ। এখানে ছোট ওই খেলার মতো মাঠের খেলার মাঠের মতো দেখতে পাচ্ছ, আমার লেফট সাইডে রয়েছে।
চলে এসেছি আমরা। হাই করে দাও এভরিওয়ান। এখানে রয়েছে একটি সুন্দর ফার্ম। তোমরা এখানে নানা রকমের লাইক মুরগি, ছোট ছোট বাচ্চা, যেগুলো টার্কি মুরগি বলা হয়, এগুলো দেখতে পারবে। দেখো, এর জন্য আমি প্যান্ট গুছিয়ে গুটিয়ে নিচ্ছি এখন নামার জন্য। আহ একটু রিল্যাক্স রিল্যাক্স ফিল হচ্ছে গাইস।
তো গাইস এই হলো সেই আমাদের সুইমিং পুল। আমরা এখানে আজকে স্নান করব, কাটাবো সুন্দর সুন্দর মুহূর্ত, আর সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো ভিডিওটা হতে চলেছে খুব মজাদার।
Naughty America. Nobody.
अभी मजा आएगा ना भिड़ो।
আর বাইগান।
अबे साले।
তো এটা হলো গাইস সুইমিং পুলের ওপরের ভিউ। দেখো আমি এখন উঠে পড়েছি ওপরে, আর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি যে কতটা সুন্দর এখানে। এখানে আসলে তুমি সমস্ত কিছু ভুলে যাবে। আর তোমাকে আমি দেখাচ্ছি যে বাইরের পরিবেশটা এতটা সুন্দর, এখান থেকে এত সুন্দরভাবে পুরো নেচারটা তুমি দেখতে পারবে।
তোর পায়ে লাগেনি নিচে?
এক্সপিরিয়েন্স ইয়ার
আর এক্সপিরিয়েন্স, বাবারে বাবা, এত জল, কিছু বলার নেই।
আর
কেমন লাগছে? Good good.
আরে ছেলে পেলে।
কেমন লাগছে? আমি এখন নিয়ে নিলাম জ্যাকেট, আর এবার জ্যাকেট পরে নামবো, কারণ এখানে প্রচুর জল, আমি এত জলে মানে নামতে পারবো না। তো গাইস আমি এখন জ্যাকেট পরে রেডি সুইমিং পুলে নামার জন্য, আর কারণ আমি পারি না, এরা সবাই এক্সপার্ট। তো চলো একেবারে নেমে দেখা হচ্ছে। তো আমি এখন নামবো, আর আমার সাথে সাথে তোমরা এনজয় করতে থাকো। Let's go.
আর বাইগান।
কি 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 কে রে তুই মা?
তো এখানে প্রচুর মজা, আমি তোমাকে সাজেস্ট করবো যেখানে এসো কিন্তু জল প্রচুর জল। তোমরা যারা সুইমিংয়ে এক্সপার্ট নও তারা অবশ্যই এই কস্টিউমটা পরে নিও, এখানে টোয়েন্টি ফাইভে তোমরা পেয়ে যাবে। তো চলো মজা হচ্ছে।
এরপরে পার্ট টু ভিডিও আসছে, ওখানে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।
Thanks. Love you.